সুনামগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তরের উদ্যোগে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। ইতিমধ্যে ওয়েসখালী থেকে ছাতকের গোবিন্দগঞ্জ এলাকা পর্যন্ত উচ্ছেদ অভিযান পরিচালনা করবে বলে সড়ক ও জনপথ অধিদপ্তর বিভাগ আমাদেরকে জানিয়েছেন।
সরকারে মনে করে এটা কোনো অসুবিধা, যানজট, পাবলিকের সমস্যা, তাহলে এটা আইনগত ব্যবস্থা নিতে হবে। আইনগত ব্যবস্থা না নিলে মানুষ যারা বেকার, এ তো তার কর্মসংস্থানের পথ খুঁজে বার করবই। এখানে যদি বয়ার জায়গা পায়, এ বইবই।
এই দোকানদাররা অবৈধভাবে দোকানপাট, রাস্তাঘাটে দোকানপাট বইতো না। তো এখন থেকে যদি সরকারে খুব অল্প সময়ের ভিতরে এই কাজটা সম্পাদন করে, তাহলে এই অবৈধ দোকানদাররা এখানে আর বসবাস করার সুযোগ পেত না।
কয়দিন পর পর উচ্ছেদ, কিন্তু উচ্ছেদ করার পরে যে ফালাইয়া থইয়া যায়, এর পরের দিন ওই যে আইয়া দোকানদারে দোকানদারি আবার করে বানাইয়া, এই সময় তো তারা কিছু করে না, প্রতিবাদ করে না বা বাঙ্গিয়া ফালায় না। কিন্তু মানুষের সুযোগ দেয় কিছুদিন দিয়া, এর পরে তারা এই বাঙ্গা বাঙ্গি করে। এতে পাবলিকও ক্ষতিগ্রস্ত হয়, সরকারও ক্ষতিগ্রস্ত হয়, সরকারের রাজস্ব অনেকটাই নষ্ট হয়।
আমরা সুনামগঞ্জ শহর থেকে গোবিন্দগঞ্জ পয়েন্ট পর্যন্ত, পরে ছাতক পয়েন্ট পর্যন্ত যাব। রাস্তার দুপাশে অবৈধ যত দোকানপাট আছে এইগুলো আমরা অপসারণ করব, যাতে যানজট সৃষ্টি না হয়। বিশেষ করে কাঁচা বাজারগুলো, তারপর বিভিন্ন ছোট ছোট চায়ের দোকান, তারপরে কিছু অবৈধভাবে মানে মার্কেট, মানে আমাদের টোটালি একরকৃত জায়গা যা স্থাপনা আছে সম্পূর্ণ, এতে স্ট্রাকচারও বড় অথবা আধা পাকা হোক, অবৈধ দখল আমরা আবার পুনরায় আবার লিস্ট করে আবার পরবর্তীতে আমরা আবার উচ্ছেদের কার্যক্রম আবার হাতে নিই। আইনের আওতায় তাদেরকে জরিমানা এটা আছে, এটা আরও মানে কঠোরভাবে পদক্ষেপ নিলে মনে হয় এটা সম্ভব। এখন পর্যন্ত করছি না, তবে সামনে আমাদের কার্যক্রম চলমান আছে। যদি এই ধরনের আমরা পাই আইনের আওতায় আনতে হলে তাহলে আমরা ব্যবস্থা নিব।
উচ্ছেদ নয়, উচ্ছেদ পরবর্তী যে পদক্ষেপ সড়ক ও জনপথ অধিদপ্তরের পক্ষ থেকে যদি এখানে তদারকি করা হয়, তাহলেই মানে এই যে এখানে এরপরে যে এখানে সড়ক জনপথের নিকটবর্তী যে এখানে এই যে জায়গাগুলো রয়েছে সেগুলো যদি এখানে কাজে লাগানো হয়, তাহলে হয়তো এখানে পরবর্তী তার এই যে অবৈধ স্থাপনা নির্মাণ করার সুযোগ পাবে না। মুশফিকুর রহমান স্বপন, দৈনিক সুনামগঞ্জের খবর।